আমি S M Mofazzal Hossain, voice of good news 24। আমি আজ টাঙ্গাইল জেলার নাগরপুর থানার কাঁচা বাজারে, মাছের বাজারে এসেছি শুধুমাত্র টাঙ্গাইল শহরের বাজার এবং দূর দূরান্ত উপজেলার বাজারগুলোর সাথে সাদৃশ্য করার জন্য। আপনার এই মাছ কত করে?
400 টাকা কেজি।
তেলাপিয়া মাছ?
তেলাপিয়া 220, 260 টাকা বাটা, 500 টাকা কেজি চাপলা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো দামের তো তেমন কোনো পার্থক্য দেখতেছি না। আর মাছ এটা কোথেকে নিয়ে আসেন? ও, টাঙ্গাইল থেকে নিয়ে আসেন তো। তাহলে তো আর পাইলাম না কিছু। যাই হোক, এই পাঙ্গাস মাছ কার? পাঙ্গাস মাছ তুমি কোথেকে নিয়ে আসছো এগুলা?
নাগরপুরে কিনা।
নাগরপুর পুকুরের পাঙ্গাস?
না, নাগরপুর আড়তদার।
আরে আড়তদার তোর গাছে মারে না।
আড়তদার থেকে কিনছি আর কি।
হ্যাঁ, সেটা বলো, এটা কি নাগরপুরের মাছ?
হ্যাঁ, নাগরপুর।
পাঙ্গাস মাছ কত করে?
বর্তমান 200 টাকা।
কমই তো আছে। একটা পাঙ্গাস কত করে ওজন হবে?
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি, 200 টাকা কেজি না? তোমার কি নাম?
মোহাম্মদ আজম।
হ্যাঁ,
মোহাম্মদ আজম।
মোহাম্মদ আজম, ঠিক আছে।
আজম। মোহাম্মদ আজম।
পুঁটি মাছ কত করে ভাই? 180। কাকা, আপনার পুঁটি মাছ কত করে?
পুঁটি মাছ নেন 200 টাকা কেজি।
উনি চাইতেছে 180 টাকা কেজি।
ওই তো যার দাম বাকি নেয়, পড়তা মতো দাম যায়।
হ্যাঁ,
দুধ তো আর এক বাজারে এক দাম হয় না।
এই মাছ কত করে?
এটা 200।
মাছ তোমরা কোথেকে আনো?
মাছ নাগরপুর থেকে কিনি।
নাগরপুর থেকে গেলে আবার কেউ কেউ টাঙ্গাইল থেকে নিয়ে আসে।
হ্যাঁ, টাঙ্গাইল থেকে আনে। কেউ নাগরপুর থেকে,
ওই যে টাঙ্গাইল থেকে হাসান যায়, তারপর হাসু যায়, ইকবাল যায়।
ও, তুমি আপনার
আমি ইলিশ মাছ আনি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে ইলিশ মাছ আনো।
ওই যে হুজুর রাজা টাঙ্গাইল, ওই যে তিন হুজুর একখানে, তিনজন টাঙ্গাইল থেকে।
ও, এই তিন হুজুরের মাছ এত ছোট ছোট কে?
একের মাছ, এটা দেশি মাছ তো, বিলের মাছ, এটা ভালো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মাছ, এটা খুব সুন্দর মাছ। এটা যেন কি মাছ গো?
এটা গুলশা, ট্যাংরা, টাটকিন আছে, নুরা আছে, টাইম টাইম আছে, সবই আছে।
আপনারা তিনজন টাঙ্গাইল থেকে মাছ নিয়ে আইন।
আমরা এই জায়গায় কিনি।
তো ওরা কইতেছে যে তিনজন তিন হুজুরে টাঙ্গাইল থেকে মাছ নিয়ে আয়।
আমরা এই জায়গায় কিনি।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ শাবান আলী।
আপনার নাম?
মোহাম্মদ হামিদ। আমার নাম মোহাম্মদ আলী।
তৈয়ব আলী। এটা বিশাল ব্যাপার, রাখেন আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শহরের সাথে গ্রামীণ বাজারের তেমন কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। শহরেও যেরকম দাম, গ্রামীণ বাজারেও।
এখানে দাম কম, মাছের দাম কম এখানে।
এটা কত?
কাজলি মাছ
কাজুলি 1000 টাকা কেজি নিয়ে আসবেন স্যার।
আরে আমি তো মাছ নিবার লেখাই নাই,
কত বছর দেখো?
আমি বলতেছি যেটা 1000 টাকা কেজি চাইতেছ, তাও তো দাম বেশি হয়ে গেছে গা।
800 টাকা কেজি বেচতেছি।
এটা কি মাছ?
ফসল্লা মাছ এটা 400 টাকা
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
কেজি,
তো টাঙ্গাইল শহরও তো একই, আমার দাম তো একই মনে হয়। যাই হোক,
400 টাকা কেজি। টাঙ্গাইল নাগরপুর একই সেম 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 সেম
সেম সেম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাছ কি তোমার মাছ?
আমার মাছ।
তোমার নাম কি?
আব্বাস,
আব্বাস। তোমার বাড়ি কোথায়?
কলেজ পাড়া,
আমাকে বাড়ি এলে তো দেওয়া যায়নি কলেজ।
কলেজ পাড়া।
কলেজ পাড়া। ঠিক আছে, ভালো ব্যস্ত। আমি একটা কাজ করতে আসছি আসলে। এই কি অবস্থা মুরগির? হ্যাঁ
ভালো বসেন।
বসুন না, তুমি এটা কত করে বেচো?
300 টাকা কেজি।
ইয়ে এটা কত? 300 টাকা কেজি। এটা কি বল সোনালি?
অরিজিনাল সোনালি।
সোনালির মধ্যে আবার অরিজিনাল কোনটা?
মেলা বেশ কম আছে, টাইগার আছে, হাইব্রিড আছে, সুপার হাইব্রিড আছে, মেলা জাত আছে।
মানুষ কিভাবে জানবে এটা হাইব্রিড কোনটা?
এটা জান বললে মুরগি সোনালি মুরগি হলে গাও পাতলা।
জানার কিছু নাই, চেনার কিছু নাই, এর মধ্যে চলে যেতে হবে, কিছুই করার নাই।
এই তোমার এগুলা কি?
একই একই মুরগি।
এগুলার সাথে এটার সাথে এগুলা কেন একটু পরিষ্কার লাগে।
এটা মুরগির শার্ট, ওটা মোরগ শার্ট পাচ্ছে, দুটা আলাদা।
ও তাহলে এটা কত করে?
300 টাকা
হ্যাঁ 300।
আপনার উপর দিয়ে গেছে।
তুমি একই দাম।
একই দাম।
আজকে তুমি বাজারের লোক কম নাকি?
লোক কম। রবিবার সোমবার এলাকায় লোকজন কম,
একটু পরে বলি। যাই হোক, আমি একটা জিনিস যাচাই করার জন্য আসছিলাম, দেখলাম যে আসলে একই, মানে দামের কোনো পার্থক্য নাই, সেটা শহরেই হোক আর উপজেলা লেভেলের বাজারেই হোক।
মোটামুটি সেম সেম আছে, 5-10 টাকা ডিফারেন্স।
জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে ইদানিং কিছু আসছে। যাই হোক, আমি আপনাদের সকলেরই সাফল্য কামনা করছি। আমি S M Mofazzal Hossain, voice of good news 24।